তোমাদের ভুল ধারণাটা ভেঙে যাবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে। তো আমার মনে একটা কথা রয়েছে, আমি একটা ভালো জায়গায় পৌঁছেছি, আশা রাখবো আরো তোমাদের ভালোবাসায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আজ আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, অনেক মানুষের অনেক মনে প্রশ্ন রয়েছে, সেসব প্রশ্নের মধ্যে একটা প্রশ্নই আজকে আমি তোমাদের মধ্যে তুলে ধরবো। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। আশা করছি আমার ভিডিওটা থেকে যে তোমাদের উত্তরটা আমি কবে দেব, কিন্তু আমি সেটা দিতেই পারিনি, অনেক কাজের চাপে থাকি বন্ধুরা। তো যাই হোক, মেন কথাটাই আসি, এত সব উল্টাপাল্টা না বকে অনেকক্ষণ থেকেই তোমরা অপেক্ষা করছো। বিষয়টা হলো, আমি এম এ পাস করেছি আর বিএডও ভর্তি হয়েছিলাম, সে যাই হোক। তো আমি এতদূর পড়াশুনো করে কেন আমি এই সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিলাম, চাকরির দিকে কেন যাচ্ছি না, কিংবা কোনো কোম্পানির কাজের দিকে কেন যাচ্ছি না, অন্য কোনো কাজ কেন করছি না, তো এই বিষয়টা নিয়ে তোমাদেরকে সমস্ত কিছুটা বলছি আজকে, তোমাদের কাছে সব কিছুটা ক্লিয়ার হয়ে যাবে। অনেকেই অনেক কিছু বলে, এমনকি আমার নিজের বাড়ির নিজের আপন জনেরও আমাকে এসব কথা বলে যে আমি এই নাচের জায়গাটা কেন বেছে নিলাম, সোশ্যাল মিডিয়াটা। তো তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আমার পড়াশোনা শেষ হয়েছে এই মাত্র আগের বছর দু হাজার চব্বিশ সালে আমার পড়াশোনা শেষ হয়েছে, ঠিক আছে। আর এখন দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাস, তাহলে তৃতীয় মাস পড়ে গেছে। তাহলে তোমরা বলো, আগের বছর আমার পড়াশোনা শেষ হয়েছে, পড়াশোনা শেষ করে না করেই কি চাকরিটা পাওয়া সম্ভব? তোমরাই বলো। এতদিন সত্যি বলতে পড়াশোনার জীবনে মানে পড়াশোনা করতে করতে আমি কোনো প্রকার কাজের চেষ্টা কখনো করিনি, কাজ করব বলে ভাবিনি। তো পড়াশোনা শেষ হয়েছে, এরপর অবশ্যই আমি চেষ্টা করব, কিন্তু যতদিন না কাজ পাচ্ছি নিজে একটু করার কিছু মানে কিছু একটা করার চেষ্টা করছি। যেমন আমি শুধু এই ভিডিওর পিছনে পড়ে নেই বন্ধুরা, আমরা একটা নতুন দোকান খুলেছি, কাপড়ের দোকান, সেটা আমরা দুজন মিলে চালাই। এছাড়াও আমার বর সেলাইয়ের কাজ করে, তো তো ও একা করে না সেলাইয়ের কাজটা, আমরা দুজন মিলেই করি। একটা কথা হলো, একটা কাজ হলো। আর আমার সংসার রয়েছে, সংসারের কাজকর্ম তো করতেই হবে, যেহেতু আমি একটা বাড়ির বউ আর আমি একজন মা। সব থেকে বড় কর্তব্য হচ্ছে এটা যে আমার মেয়ের আমার দেখাশোনা করতে হবে, কেননা আমার সন্তানকে আমি ছাড়া কে বড় করবে। তো একটা সন্তানের মানে একটা বাচ্চা ছেলের মানে কত রকমের যত্ন থাকে, তাকে খাওয়ানো দাওয়ানো চান করানো, মানে সব কিছুটা আমার উপর। মা মা কথাটা তো বুঝতেই পারছো তোমরা, মা ছাড়া এই দুনিয়া আমাদের অন্ধকার। তাহলে সমস্ত কিছু কাজ আমাকে করতে হয় সংসারে সামলিয়ে। এছাড়াও আমি চারটা ব্যাচ টিউশনি পড়াই, সকালে দুবার বিকালে দুবার, ব্যাচগুলো ভাগাভাগি করা আছে, কিন্তু চারটা ব্যাচ টিউশনি পড়াই। এখান থেকেও আমি কিছু রোজগার করে নিজের সংসারটা চালাতে পারছি, এমনকি নিজের, আমার মেয়ের, সবকিছু এ টু জেড আমাদের ভালোভাবেই চলে যাচ্ছে। আর এই যে সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে একটা খুব সুন্দর জায়গা। এই জায়গায় এসে আমি অনেক মানুষের অনেক ভালোবাসা পেয়েছি। সবাই যে আমাকে খারাপ বলছে এটা কিন্তু আমি বলছি না। যারা ভিডিওর মর্মটা বোঝো যে ভিডিওর থেকে সোশ্যাল মিডিয়ার থেকে কি করা যায়, তারা কখনোই আমাকে এই প্রশ্ন করে না। তো তাদের জন্য এই ভিডিওটা আমি খারাপ কিছু বলছি না, তো কাউকেই খারাপ কিছু বলছি না। আমার মানে মনে হলো এটা তোমাদেরকে জানাই। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, আমার নিজের বাড়ির লোক, নিজের ঘরের লোক, সব থেকে আপনজনেরাও বলে যে আমি এতদূর পড়াশোনা করে এই কাজটা করছি। তো শুধু তো এই কাজটা করছি না, এর সাথেও অনেক কাজ করছি, যেমন পার্লারের কাজ করছি, আরো বিভিন্ন কাজ, চাষবাস তো রয়েছে, দুজনে মিলে টুকটাক চাষবাস করি, এরকম ধরনের আর কি। তো সবাই শুধু ভাবে যে নাচ গান করি, শুধু সারাদিন খেয়ে দিয়ে কোনো কাজ নাই, ভিডিও বানাই, অন্য ভালো ভালো কাজগুলো না কেউ দেখতে পায়নি। এটাই আমার মানে চিন্তা, আমার একটাই দুঃখ রয়ে গেল, মানে এত কষ্ট করি, এত রাত্রি জেগে এত কাজ করি, মানে রাত্রি কেন সারাদিনে এক মিনিটও বিশ্রাম পাই না, সেগুলা না কোনো মানুষ দেখতে পায়নি, কোনো মানুষ। এই যে ভিডিও বানায় একটুকু নাচের ভিডিও, সেগুলাই মানুষের চোখে পড়ে, তো তাহলে ভাবে সারাদিন ধরে আমরা এগুলোই করি। তো যাই হোক, তোমাদের ভুল ধারণাটা আমি তো ভেঙে দিতে পারবো না, কিন্তু আমার মনে হলো তোমাদেরকে জানানো, তার জন্যই আমি তোমাদেরকে জানালাম। অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার ভিডিও দেখার জন্য, কেননা তোমরা আমার ভিডিও আজ দেখে একটু হলেও এগিয়ে যাবো। এই সোশ্যাল মিডিয়াটাকে না মানে আমি বিশ্বাস করি, কারণ আমি তো জানি মানুষ বেইমানি করলেও এই সোশ্যাল মিডিয়াটা না কখনো বেইমানি করবে না, একদম আমি গ্যারেন্টি সহকারে বলতে পারবো। কেননা আমি এখানে প্রায় দু বছর হয়ে গেল কাজ করছি, তো এই সোশ্যাল মিডিয়াটাকে আমি অনেকটাই ভরসা করি। বন্ধ করো। আর হ্যাঁ বন্ধুরা, অনেকেই রয়েছে আমার ভিডিও লুকিয়ে লুকিয়ে দেখে, কিন্তু এমন ভাব করে যেন তারা আমার ভিডিও দেখে না। আর পাশাপাশি অনেক লোক রয়েছে আলোচনা করে, ভিডিও বানায়, মানে তারা তো কখনো এই কাজটা করতেই পারবে না, তার উপরে আবার আলোচনা করে। সভা, আমাদের গ্রামের সভা জানো তো, এরকম বাড়িতে বাড়িতে পাড়াতে পাড়াতে অনেক রকমের সভা হয়, ওগুলো আমি এখন কিচ্ছু মনে করি না। তারা যদি আমার জায়গাটা এসে দেখাতে পারে তখন কিছু মনে করব। মানে কি বলবো, নিজের যোগ্যতা থাকলে তোমরা করে দেখাও। শুধু আমি এই নাচটা কেন বলছি, আমার মধ্যে যে যোগ্যতাটা আছে তোমরা প্রত্যেকটাই সেই যোগ্যতাটা যদি দেখাতে পারো, আমি এই গ্রামে আর বাস করবো না, এই গ্রাম ছেড়ে চলে যাব। শুধু আমি ভিডিওর দিক থেকে বলছি না, পড়াশোনা, নাচ গান, কাজ, মানে এ টু জেড সবকিছু যদি কেউ এই গ্রামের মধ্যে করিয়ে দেখাতে পারে তাহলে আমি চলে যাব এক নিমেষে। আর সোশ্যাল মিডিয়াও ছেড়ে দেবো, কোনো চাপ নেই, একদম এক কথাই, ঠিক আছে? এটা তোমাদের উপর বলার রইলো। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলছি না। কারো যদি কোনো মন্তব্য থাকে, খারাপ ভালো যার যেটা ইচ্ছা তোমরা জানাতে পারো, অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মানে আমার বর বলছে মুরাদ দেখলে, মুরাদ থাকলে করে দেখাবে, মানে যোগ্যতা থাকলে করে দেখাবে, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, কেননা সাড়ে চারটা বেজে গেছে, আমার টিউশনই আছে। আর আমি প্রতিদিন এক ঘন্টা কি আধ ঘন্টা সময় নিয়ে ভিডিও বানাই, এতটুকু সময়ের মধ্যে আমি দুটো চ্যানেলে শর্টস ভিডিও বানাই অনেক কষ্ট করে, ঠিক আছে। আর সেটা সবাই পারবে না, কেউ কিছু মনে করে না। আমার ভালো বন্ধুরা, তোমাদের সকলকে আমি অনেক ভালোবাসি, তোমরা তো জানোই। টাটা, সবাই ভালো থাকবে।